আল্লাহ এই মাল বংশে আল্লাহ যত মুর্দেগান আছে আল্লাহ প্রত্যেকে তুমি ক্ষমা করিয়ে দিন। আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে আল্লাহ আপনি মাফ করিয়ে দিন। আল্লাহ এই মাল বংশে আল্লাহ যারা দূর প্রবাসে আছে আল্লাহ, আল্লাহ দূর প্রবাসে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা নিয়ামত দান করিয়ে দিন। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করিয়ে দিন। আল্লাহ তাদের আল্লাহ রুজি রোজগার বাড়িয়ে দিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. يا رحمن يا رحيم يا الله يا حنان يا منان يا ديان يا الله إن الله على كل شيء قدير. রব্বুল আলামিন আল্লাহ পবিত্র মাহে রমজান নিয়ে আল্লাহ আল্লাহ তোমার আলেম ওলামাদেরকে নিয়ে আল্লাহ তোমার হাবিবের নাইবের রাসূলদেরকে নিয়ে আল্লাহ তোমার ঘর মসজিদে আল্লাহ কোরআন নাজিলের মাসে আল্লাহ কোরআনের আয়াত কোরআনের বাণী কোরআনের সূরা তেলাওয়াত করেছি আল্লাহ। রব্বি কারীম আল্লাহ পরিশেষে আল্লাহ আপনার হাবিবের শানে মিলাদ শরীফ দুরূদ শরীফ সালাতু সালাম পাঠ করেছি আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ ভুল ত্রুটি মার্জনা করে নিয়ে গো আল্লাহ আপনার সেই দরবারে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ যাটুকু সওয়াব দান করে থাকেন কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা এক যার্রা পরিমাণ ঈমান নিয়ে আমল নিয়ে দ্বীন নিয়ে ইসলাম নিয়ে কালেমা নিয়ে কবরে শহীদ আল্লাহ প্রত্যেকে আমাকে সওয়াব বলে পৌঁছাইয়া দিন। রব্বি করিম আল্লাহ আজকে যা দোয়া ইলতিজা করলাম এবং আমরা যারা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, এই মুহূর্তে পড়ে গেল আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা বাবার কথায় আল্লাহ। আল্লাহ আমাদের মধ্যে থেকে যা দুঃখিনী মা বাবা বেঁচে নাই, আল্লাহ এই সবগুলো মা বাবার কবরে পৌঁছায়া দিন। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নানিকে মাফ করে দিন। আল্লাহ আমাদের বংশের যত বড় বড় বিগত এই জমিন থেকে চলে গেছে আল্লাহ, প্রত্যেককে আল্লাহ আপনি ক্ষমা করে দিন। আল্লাহ প্রত্যেকের কবরকে আল্লাহ আপনি রাউদাতুন রিয়াদুল জান্নাহ হিসাবে ভূমিত করিয়ে দিন। রব্বি করিম, পবিত্র মাহে রমজানে যেমনি করে আল্লাহ আপনি কবর আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিয়েছেন। আল্লাহ এই রমজান মাসের উসিলা, কোরআনুল কারীমের নাযিলের মাসের উসিলা, লাইলাতুল কদরের মাসের উসিলা করে আল্লাহ তুমি আমাদের আপনজনদেরকে কিয়ামত পর্যন্ত কবর আযাবকে মাফ করিয়ে দিন। রব্বি করিম, আল্লাহ আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ আমাদের জীবনের যৌবনের সকল গুনাহগুলি মাফ করিয়ে দিন। আল্লাহ আমাদের রোজাগুলোকে কবুল করে নিন। আল্লাহ আমাদের সাহায্য তারাবি নামাজ এই রমজান মাসে যত আমল করেছি আল্লাহ, সমস্ত আমলগুলোকে আল্লাহ আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করিয়ে নিন। রব্বি করিম, লাইলাতুল কদর আল্লাহ আমাদের যেন ভাগ্য যেন জুটে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ এই মাল বংশে আল্লাহ যত মুর্দেগান আছে আল্লাহ প্রত্যেকে তুমি ক্ষমা করে দিন। আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ এই মাল বংশে আল্লাহ যারা দূর প্রবাসে আছে আল্লাহ, আল্লাহ দূর প্রবাসে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা নিয়ামত দান করিয়ে দিন। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করিয়ে দিন। আল্লাহ তাদের আল্লাহ রুজি রোজগার বাড়িয়ে দিন। আল্লাহ আমাদের খেতে জিরাতের মধ্যে বরকত দিয়ে দিন। এই সমাজের মধ্যে আল্লাহ আপনার খায়র রহমান বরকত দান। মসজিদকে আল্লাহ আপনি কবুল করিয়ে নিন। আল্লাহ এই মসজিদে খাদেম সাহেব সাহেবকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়ে নিন। রব্বি করিম আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ আল্লাহ যতদিন এই পৃথিবীতে আমাদেরকে বেঁচে রাখে ইমানের উপরে আমলের উপরে আল্লাহ আমাদেরকে অটল থাকার তৌফিক দান করিয়ে দিন।